আসসালামু আলাইকুম দর্শক, নগদ সম্পর্কে একটা নিউজ হয়েছে, সেটা হলো যে নগদের তেইশশো কোটি টাকার হিসাব পাচ্ছে না। আমরা জানি যে আওয়ামী লীগ সরকার আমলে নগদ চালু হয় এবং আওয়ামী লীগ সরকারের লোকজনই নগদ পরিচালনা করত এবং এটা যে একটা লুটপাটের মাধ্যম হয়ে দাঁড়িয়েছিল এবং টাকা পাচারের প্রধান মাধ্যম হয়ে দাঁড়িয়েছিল সেটা কিন্তু তখনই বোঝা যাচ্ছিল এবং তখনই অনেকেই নগদের অনিয়মের নিয়ে অনেকেই কথা বলছেন এবং নগদের নানান অনিয়মের কথা কিন্তু তখনই তুলে ধরা হয়েছিল। দর্শক, পাঁচই আগস্টের পরে যারা ছিলেন নগদের সাথে জড়িত সবাই কিন্তু যে যার মতো রাস্তা দেখে সবাই পলাই গেছে এবং এর মাধ্যমে নগদের মাধ্যমে যে বাংলাদেশ থেকে টাকা বাইরে পাচার করা হয়েছে তারও প্রমাণ পাওয়া গেছে। এবং বর্তমানে যখন নগদের হিসাব নিকাশ যখন দেখা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে নগদের তেইশশো কোটি টাকার একটা গরমিল পাওয়া গেছে এবং এগুলো সম্পূর্ণ গ্রাহকের টাকাই তারা হাতিয়ে নিয়ে হাতিয়ে নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। দর্শক, এই সম্পর্কিত একটা বিশাল তদন্ত রিপোর্ট মানবজমিন প্রকাশ করেছে। আপনারা যারা রিপোর্টটা পড়তে আগ্রহী এবং দেখতে পারবেন এবং বিস্তারিত একটা তদন্ত রিপোর্ট প্রচার, অনুসন্ধানী রিপোর্ট মানবজমিন প্রচার করছে। তবে আমি মূল যে অংশটা আমি সেটা একটু আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। সেটা হলো, নগদের তেইশশো কোটি টাকার হিসাব মিলছে না। এটা রিপোর্টটা করছেন কিন্তু জুলকারনাইন যিনি, তিনি এই রিপোর্টটা করছেন। একটি অদৃশ্য কোম্পানি যেখানে চেয়ারম্যান চিনেন না এমডিকে, আবার এমডি চিনেন না চেয়ারম্যানকে। অফিসের ঠিকানাও ভুয়া, কাগজে কলমে থাকলেও আদতে প্রতিষ্ঠানই অস্তিত্ব নেই। অথচ সেই প্রতিষ্ঠানের নামে দেশি বিদেশি ডজনখানিক ছদ্মবেশী কোম্পানি বিপুল পরিমাণ টাকা বিনিয়োগ করে বাংলাদেশের জনপ্রিয় মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠান নগদ। তবে বিনিয়োগ বিনিয়োগের টাকার কানাকড়িও আর দেশে ফেরেনি, চলে গেছে তৃতীয় কোনো দেশে। এভাবেই গেলে আট বছরের দেশের লাখ লাখ গ্রাহকের আমানতের শত শত কোটি টাকা কৌশলে হাতিয়ে নিয়েছে নগদ সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মূল হোতা ছিলেন আওয়ামী লীগ সরকারের শীর্ষ নেতা ও তাদের অনুসারীরা। এমনকি নগদ অপকর্মে জড়িয়ে গিয়েছিলেন শেখ হাসিনা সরকারের সরকারি কর্মকর্তারাও। জড়িত ছিলেন প্রধানমন্ত্রীর একজন উপ প্রেস সচিব। অর্থ লুটপাটে জড়িত কেউ কেউ এখনও বহাল তবিয়তে আছেন, পড়েনি কোনো আইনের গ্যারাকলও। অভিযুক্তদের অনেকে আবার নগদের ঢেলে সাজানো চমক সবক দিচ্ছেন। খোঁজ নিয়ে জানা গেছে, নগদ মালিকানা সরকারের ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নাকি বেসরকারি প্রতিষ্ঠানের থার্ড ওয়েব টেকনোলজির লিমিটেড। এ নিয়ে দীর্ঘদিন কৌতূহল ছিল, সহসা এই সমস্যার জট খোলা যায়নি। কিন্তু দুই হাজার একুশ সালে ষোলোই ষোলোই আগস্ট আন্তঃসংস্থার বৈঠকে নগদের মালিকানা বিরোধের অবসান হয়, তাও ছিল অস্পষ্ট। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই বেরিয়ে আসে নগদের আসল চিত্র, বেরিয়ে আসে নানান অনিয়মের তথ্য।
অনুসন্ধানে জানা গেছে, ভুয়া পরিবেশক ও এজেন্ট দেখিয়ে প্রতিষ্ঠানে আর্থিক জালিয়াতি এবং অতিরিক্ত ইলেকট্রনিক্স অর্থ ইমানি করা হয়। এ কারণে নগদের অন্তত দুই হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকার হিসাব মিলছে না। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নগদ পরিচালনা যে প্রশাসক ও ব্যবস্থাপনা কমিটি বসিয়েছে, তাদের পরিদর্শনে এসব অনিয়মের তথ্য উঠে এসেছে। বেরিয়ে আসছে নগদের শেয়ার লেনদেনের ব্যাপক অনিয়মের চিত্র। অনুসন্ধানে জানা গেছে, নগদের অনিয়মটা শুরুতেই ফিনটেক হোল্ডিংস লিমিটেড নামক একটি কোম্পানির মাধ্যমে। মূলত এটি একটি সফটওয়্যার প্রদানকারী প্রতিষ্ঠান। এবং দর্শক, এই ধরনের নানা অনিয়ম বিস্তারিত একটা রিপোর্ট আছে, আমি পুরো রিপোর্টটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, আপনারা বোরিং হয়ে যাবেন, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য পুরো রিপোর্টটা পড়ে শোনাচ্ছি না। তবে মূল যে ঘটনা আমি যেটা বুঝলাম সেটা হলো যে মানে একটা ধোঁয়াশার মধ্যে রেখে নগদ প্রথমে কিন্তু আমরা অনেকে প্রচার করা হয়েছে যে নগদের মালিকানা সরকারের এবং এটা ডাক টেলিযোগাযোগের আন্ডারে তাদের মালিকানা, এভাবে প্রচার করা হয়েছে। তারপরে শুনলাম যে না, এটা সরকারি মালিকানা না। তারপরে শুনলাম যে এটার সাথে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে যিনি, তিনি জড়িত আছেন এবং অনেকেই কিন্তু ভিতর থেকে কাজ করছেন। এবং এটা এটা মূলত এটা মূলত ছিল হলো যে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা প্রতিষ্ঠান। এটাকে সরকারি দিক দেখায়, সরকারি মানে ব্র্যান্ডিং করায়, সেটাকে মানে মার্কেটিং করায়, সেখান থেকে যেমন ইনকাম হাতায় নেওয়া হয়েছে এবং টাকা ই করা হয়েছে এবং কোনো হিসাবের কোনো স্বচ্ছতা পাওয়া যায়নি। একটা প্রতিষ্ঠান থেকে দুই হাজার তিনশো কোটি টাকা বা তেইশশো কোটি টাকা নিয়ে যাওয়া এবং এর মাধ্যমে এটার মাধ্যমে কিন্তু এমনও রিপোর্ট আসছে এখানে যে এই নগদকে ব্যবহার করে কিন্তু যে যারা ইনভেস্ট করছে সেই ইনভেস্টের টাকা নগদে ব্যবহার না করে, নাম দেখানো হয়েছে নগদের, কিন্তু নগদে ব্যবহার না করে সেটাকে বাইরের দেশে নিয়ে যাওয়া হয়েছে। এই ধরনের রিপোর্টও কিন্তু এখানে আসছে। দর্শক, যারা রিপোর্টটি পড়তে চান তারা রিপোর্টটি পড়বেন, আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।